তো হ্যালো ভাইরা, সবার কী অবস্থা? আশা রাখি ভালো আছো। হ্যাঁ, ভিডিওটা রাত্রেবেলা বানাচ্ছি, হঠাৎ করে মাথায় আসলো, তোমাদের মেসেজ দেখতেছিলাম, ঠিক আছে? তো ভাবলাম আচ্ছা ওদের জন্য এই ভিডিওটা বানানো দরকার, ঠিক আছে? লেট নাইট মোটিভেশন তো বলা যায় না, ঠিক আছে, সাজেশন বলতে পারো, ঠিক আছে? তো যেহেতু তোমাদের আর কি পরীক্ষা 30 তারিখ থেকে, <laughs> কালকেই পরীক্ষা, তাই না? আচ্ছা, ঠিকই তো বলতেছি I guess, আজকে মনে হয় 29 তারিখই। কয়েকদিন তোমাদের এই বন্যার জন্য পরীক্ষা পিছানো নিয়ে কাজ করতে করতে বুঝছো ডেটের কাউন্টিংও ভুলে গেছে আর কি। তো হয়তোবা সারাদিনে তোমরা হয়তোবা একটা কথা অনেক শুনতেছো, তাই না? মা বাবার কাছ থেকে প্রতিনিয়ত বলতেছে যে পরীক্ষায় ভালো করতে হবে, বা বিভিন্ন জায়গাতে দেখো যে ওর মতো সাকসেসফুল হইতে হবে, তাই না? মানে লাইফে অনেক সাকসেসফুল হইতে হবে, এই জিনিসটা আমরা অনেক বেশি শুনি। মানে সবাই বলে যে কাজ করতে হবে, সাকসেসফুল হইতে হবে, মানে তোমাকে যেভাবে হোক লাইফে জিততেই হবে। এইটা আর কি সবাই আমাদের মাথার মধ্যে ঢুকাই দিচ্ছে, তাই না? মানে প্রতিনিয়ত যে ফেলিয়ার হওয়া যাবে না, হারা যাবে না। যেমন এইটার জন্য হয় কি, যেমন হয়তোবা অনেক ছেলেমেয়েরা যারা বাংলা এক্সাম হয়তোবা যার প্রিপারেশন একটু খারাপ, ও ভাবতেছে যদি আমার A+ না আসে, যদি কোনো কারণে 60-70 আসে, যার কারণে ওর কি অবস্থা আরও খারাপ হইতেছে। ও ধরো বিভিন্ন জায়গাতে যে সাজেশন চাচ্ছে, এইটা ক্লাস ওইটা ক্লাস, মানে কি ও একটু নিজের মধ্যেই ওর মাথার মধ্যে অনেক বেশি ক্যাওয়েস ক্রিয়েট হয়ে গেছে, তাই না? বা গ্যাঞ্জাম যেটাকে বলে হয়ে গেছে, যার জন্য ঠিকমতো কোনো গল্প পড়তে পারতেছে না, কিছু করতে পারতেছে না, যেটা আমাদের অনেকগুলো সাবজেক্টেই বা সামনে হইলেও হইতে পারে। এখন দেখো এটার সাথে ডিল কীভাবে করা যায়। দেখো ব্যাপারটা হলো হারা বা ফেইলিয়ার। দেখো ফেইলিয়ার তোমার দুই টাইপের হতে পারে, একটা তোমার গুড ফেইলিয়ার হতে পারে, একটা তোমার ব্যাড ফেইলিয়ার হতে পারে। আচ্ছা, গুড ফেইলিয়ার হলো কি, যেখানে তুমি চিন্তা করে নিতেছো যে এটার ম্যাক্স স্টেট কী হবে আর মিনিমাম স্টেট কী হবে। ম্যাক্স স্টেট মানে কি, যদি আমি এটা ভালো করি, যেমন বাংলা পরীক্ষা অনেক ভালো হলো, তাহলে কি আসবে, 90 চলে আসবে। আর এটা খারাপ স্টেট কী হতে পারে, 60-70 আসতে পারে। দুইটারই কনসিকুয়েন্সেস ভাবতে হবে। ধরো যদি 90 আসে তাইলে জাস্ট রেজাল্ট কার্ডই দেখাইতে পারবা পরীক্ষার সময়, আর যদি 60-70 আসে তাহলেও কিন্তু খুব একটা যায় আসতেছে না, 70 যদি আসে তাও কিন্তু যায় আসতেছে না। যদি তোমার বাকিগুলোতে তুমি যদি A+ manage দিতে পারো তাহলে কিন্তু ওভারঅল A+ চলে আসতেছে। তার মানে কিন্তু এটাকে একটা গুড ফেইলিয়ার বলা যায়, যেখানে খারাপ সেটেও কিন্তু খুব একটা ইম্প্যাক্ট কিন্তু পড়তেছে না। কথা বুঝে গেছে? হয়তো বা মা বাবা টেম্পোরারি বলবে, কিন্তু মা বাবা তো এমনিও বকা দেয়, তাই না? একটু শুনে নিলে তো কিছু যায় আসতেছে না, বুঝে গেছে? এরপরে যদি তোমাদেরকে হয়তো বা আমার কথা বুঝতে পারতেছো না কিনা, আর একটা কোশ্চেন যদি জিজ্ঞেস করি তাহলে আরও বেটার বুঝতে পারবা। সেটা হলো তোমাকে যদি জিজ্ঞেস করি সামনে এত অ্যাডমিশন পরীক্ষা দিবা, তাই না? ধরো বুয়েট, ঢাবি, জাবি, অনেকের অনেক স্বপ্ন থাকে, ড্রিম থাকে। তো তোমাদেরকে যদি জিজ্ঞেস করি যে ভাইয়া দেখো এভাবে পড়বা, ভালো মতো পড়বা, সব গুছায় পড়বা, তখন তুমি আমাকে একটা রিটার্নে কোশ্চেন করবা যে ভাইয়া যদি কোনো কারণে চান্স না পাই। দেখছো কোশ্চেনটা কি, যদি কোনো কারণে চান্স না পাই, যদি কোনো কারণে ফেল করি। আমার কথা হলো কোশ্চেনটা না আসলে এরকম হওয়া উচিত না, কোশ্চেনটা হওয়া উচিত যদি ভাইয়া কোনো কারণে চান্স পাই। দেখো দেখো এটা কিন্তু খুব বড় একটা সাটেল চেঞ্জ বা হঠাৎ চেঞ্জ বলা যায়, ঠিক আছে?
যদি কোনো কারণে চান্স পাই, আমরা কিন্তু কেউ এভাবে ভাবি না, আমরা ধরেই নেই যে আমরা এটাকে করবোই, কিন্তু যেটা কিন্তু সত্য না। পাবলিকে কিন্তু সিট অনেক কম, তাই না? সবাই চান্স পাবে না, এটা আমিও জানি, এটা তুমিও জানো। কিন্তু ব্যাপারটা হলো কেউ কিন্তু আমরা এটা মেনে নিতে চাই না। সবাই ভাবে যে আচ্ছা আমরা তো চান্স পেয়েই যাবো, মানে মনের ভিতরে আমি জানি ভয়ে কাজ করতেছে, ওই ভয়টাকেই তোমার প্রকাশ করতে হবে যদি আমি চান্স পেয়ে যাই। এখন এই সিচুয়েশনটা হ্যান্ডেল কীভাবে করে? সবসময় দেখো তোমার লাইফে একটা প্ল্যান এ থাকে, একটা প্ল্যান বি থাকে। এই জিনিসটা তোমাকে ক্লিয়ার করে দিই। ধরো একটা গাড়ি যাচ্ছে, গাড়ির চারটা চাকা, এখন দেখবো পিছনে আরও একটা তোমার চাকা থাকে, তাই না? সেই চাকাটা তখন বলো তো এটা কি আমাদের যখন গাড়িটা পাঞ্চার হয়ে যাবে তখন কি আমরা এই চাকাটাকে ব্যবহার করি, তাই না? এই চাকাটাকে আমি আরেকটু পরে আসতেছি। দেখো প্ল্যান এ হলো কি তোমাদের যে অ্যাডমিশনে চান্স পাওয়া। আচ্ছা প্ল্যান বিটা কি? প্ল্যান বিটা হতে পারে যে ভাই প্রাইভেটে পড়বো বা লোকাল কোনো একটা ভার্সিটিতে পড়বো, এটা তো তোমার প্ল্যান বি। আসলে না, তোমার মাইন্ডে প্ল্যান যে বিটা আছে না, সেই প্ল্যান বিটা হওয়া উচিত তোমার প্ল্যান এ, আর প্ল্যান এটা হওয়া উচিত তোমার প্ল্যান বি। কথা বুঝতে পারছো? দেখো তোমার যদি ওর সিনারিতে তুমি একটা কোনো লোকাল ভার্সিটিতে পড়বা বা একটা প্রাইভেটে পড়ে যাবা, এটাই কিন্তু হওয়ার চান্স সবচেয়ে বেশি, যেহেতু তোমার চান্স মানুষ পাবে না। এখন কথা হলো ভাই এটা থেকে কোনো খারাপ ব্যাপার আছে না? কোনো খারাপ ব্যাপার না, কিছু নাই। নিজের মাথায় ক্লিয়ার হও। মানুষ কি বললো, মানুষ তো বলতেই থাকবে, ওর কাজ হলো সারাদিন বলা। তুমি ভালো করলেও বলবে, ও খারাপ বললেও তোমাকে বলবে। কথা বোঝা গেছে? ওইটা কখনো মাথায় নেওয়া যাবে না। প্ল্যান বি কি ভাইয়া? যে যদি প্ল্যান বিটাই কিন্তু আসলে প্ল্যান এ, কথা বোঝা গেছে? মানে আমাদের পয়েন্ট অফ ভিউ, তোমাদের পয়েন্ট অফ ভিউ চেঞ্জ করতেছি। যদি একটা লোকাল ভার্সিটিতে যাই বা যদি একটা প্রাইভেট ভার্সিটিতে যাই, তাও আমার জীবনে কোনো সমস্যা হচ্ছে না। হয়তোবা পাবলিকের ছেলেগুলোর টেম্পোরারিলি একটু আগায় গেল জাস্ট 3-4 বছরের জন্য, বাট আমি যদি অনেক কষ্ট করি, যদি আমি রেগুলার থাকি আমার কাজের প্রতি, তাহলে আমি একসময় না একসময় ওদের পার করে চলে যাবো, যেটার উদাহরণ অনেকে আছে। অনেকে গুগলে চলে যায়, অনেক ভালো ভালো জায়গাতে প্রাইভেট ভার্সিটি বা লোকাল ভার্সিটি থেকেও যায়। এটা কিন্তু বাস্তব কথা। কথা বুঝে গেছে? এবার ওই গাড়ির এক্সাম্পলটাতে আসি। দেখো সেই গাড়ির টায়ারটা যেটা তোমার একটা এক্সট্রা থাকে, সেটা হলো তোমার পাবলিকে সিট পাওয়ার মতো। গাড়ি পাঞ্চার হবে এটার চান্স কিন্তু খুবই কম। সেমভাবে তুমিও চান্স পাবা, এটার চান্সও কিন্তু খুবই কম। কথা বুঝে গেছে? তো সবসময় মনে রাখবা লাইফের প্ল্যান বিটাকে রাখতে হবে প্ল্যান এ, তার প্ল্যান এ কে যদি হয়ে যায় তাহলে তো ভালো কথা। সো আমাদের সবসময় আমাদের যে পয়েন্ট অফ ভিউ, সেই পয়েন্ট অফ ভিউটা চেঞ্জ করতে হবে। তুমি একটু নিজে চিন্তা করে দেখো, তুমি যদি কখনো তোমার লাইফে যদি কোনো একটা জিনিস নিয়ে খুব এক্সপেকটেশন করো তাহলে দেখবে এটা ফেল হয়, কিন্তু কোনো একটা জিনিস যদি এক্সপেকটেশন না থাকে তাও কিন্তু এটা হয়ে যায়। এটাই হলো তোমার জাস্ট মানে তুমি কীভাবে চিন্তা করতেছো, ভাবতেছো, এটাই হলো তোমার সাকসেসের যেন একটা পাথ হয়। তুমি যদি এইভাবে ভাবো যে আচ্ছা আমার যদি চান্স নাও হয়, আমার যদি বাংলাতে নাম এ প্লাস নাও আসে তাও কোনো সমস্যা নেই, তুমি মাথায় এটা ভাববা যদি এ প্লাস পেয়ে যায়, যদি চান্স পেয়ে যায়, তখন দেখবা তোমার লাইফের অনেকগুলো প্রবলেম সাথে সাথে ক্লিয়ার হয়ে গেছে। হয়তোবা তুমি এখন বসে একটা গল্প পড়তেছো বা পদ্য পড়তেছো, দেখবা ওখানে তোমার ব্রেইনটা অ্যাটাচড আছে, না হলে হবে কি ব্রেন এরকম সাফেল করতে থাকে, এটা করবো না ওইটা করবো, এটা করবো না এটা করবো, কারণ কি তোমার মাথায় কন্টিনিউয়াস ফেইলারটার ভয় আছে। ফেইলারটাকে মেনে নাও, ধরে নাও যে এ প্লাস না পেলে কী হবে এটা না, যদি এ প্লাস পাই তাহলে, যদি মানে ধরেই নাও যে আমি এ প্লাস পাবো না, যদি পেয়ে যাই তাহলে তো ভাই ভালো কথা, বুঝে গেছে? যেমন আমি আমার লাইফের একটা স্টোরি দিয়ে শেয়ার করি। যেমন আমি তো তোমার সবগুলোতেই চান্স পেয়েছিলাম, এখন তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, কুয়েটেও চান্স পেয়েছি। বুয়েটে পরীক্ষা দিতে পারিনি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে একটা নাম্বারের জন্য, ঠিক আছে? তো তোমার হলো কুয়েটে আমার যাওয়ার তো কথা ছিল, তাই না? সবাই তো কুয়েটে যাওয়ারই কথা। এখন যখন কুয়েটে যাওয়ার কথা ছিল তখন আমি বাসা অনেক বুঝাইছি যে দেখো আমি কুয়েটে যাবো না, আমি বাসায় থাকবো, ঠিক আছে? ভাই ঢাবিতে যান কারণ জান না, ওইটা স্টোরি আরেকদিন বলবো না, ঠিক আছে? তোমার ফর্মের একটু ঝামেলা হয়েছিল, ডেট পাস হয়ে গেছিলো তোমার অ্যাপ্লাই করার। তো কুয়েটে যখন যাই নাই তখন আমি ঢাকায় থেকে গেছিলাম। কেন থেকে গেছিলাম? আমার শুরু থেকেই ইচ্ছা যে আচ্ছা তোমাদেরকে পড়াবো, তোমাদের সাথে ইন্টারাক্ট করতে খুব ভালো লাগে, কারণ কি আমি কলেজ লাইফ থেকে আর কি পড়াইতাম ব্যাচমেটদের, তো আমার খুব মজা লাগতো। তো দেখো ব্যাপারটা হলো ওখানে কিন্তু আমার মাথায় যেন কী ছিল, তখনই আমার মাথায় ছিল যে যদি আমি অনেক বাচ্চাকে যদি না পড়াইতে পারি, আমার মাথায় এটা ছিলই, যদি মানে তখন যখন শুরুতে না আমার মাথায় এটা বারবার কাজ করে, যদি না পড়াতে পারি, যদি না পড়াতে পারি। বাট তখন যত দিন গেছে ততদিন আমি বুঝলাম যে আচ্ছা আমি এইটা কেন ভাবতেছি, আমার ভাবনা উচিত এটা, যদি অনেকগুলো স্টুডেন্টকে পড়াইতে পারি। বুঝা গেছে? আমি ধরেই নিয়েছি যে হয়তোবা আমার কথা অন্য অনেকের কাছে যাবে না, হয়তো আজকের যে পয়েন্টে হয়তোবা আমার কথা 1 লাখ মানুষ ম্যাক্স শুনে, ঠিক আছে? মানে অনেক বাচ্চা কাচ্চাদের কাছে আমি রিচ করতে পারি, যেটার জন্য আমি খুবই গ্রেটফুল। আর ব্যাপারটা হলো আমার সবসময় মাথার মধ্যে এটাই চিন্তা থাকে, যেই কাজটাই করি না কেন যদি এটা হয়ে যায় তাহলে ভালো, আমি ধরেই নিই যেটা হবে না, ঠিক আছে? ফেইলিয়ারকে সবসময় অ্যাকসেপ্ট করা শিখতে হবে, এটা অনেক বড় একটা আর্ট। যদি এটা করতে পারো না, লাইফের 99.99% প্রবলেমই সলভ হয়ে যাবে, ঠিক আছে? তো যারা রাত্রেবেলা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছো বা বাংলায় পারবো কিনা, ধরে নাও ভাই পারবো না, হয়েছে, এখন যা পড়তেছো সেখানে ফোকাস দাও। যদি নাম্বার ভালো আসে তাহলে খুব ভালো, ঠিক আছে? আর যদি না আসে তাহলে ভাই বললাম ওই।